হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা কমপ্লেক্স নাম্বারের আরেকটা মজার টেকনিক শিখব যে কিভাবে কোনো একটা সংখ্যা চতুর্মূল বের করতে হয়, ঠিক আছে? এটা আমাদের আমরা নর্মাল নিয়মটা আগে শিখছি, বাট আজকে আমরা শিখবো কি এমসিকিউতে কীভাবে আমরা কোনো একটা সংখ্যা চতুর্মূল বের করে ফেলতে পারি, ঠিক আছে? তো দেখি একটা অঙ্ক। আমাদের ফর্মুলাটা হচ্ছে এটা, এনআই এর হোল স্কোয়ার এরকম। আমরা যদি কোনো একটা সংখ্যাকে এরকম একটা ফর্মে নিয়ে আসতে পারি, দেখেন জাস্ট এরকম একটা ফর্মে নিয়ে আসতে পারি যে রুট ফোর, আমি যদি এন আই এর একটা ফর্মে নিয়ে আসতে পারি, নিয়ে একটা হোল স্কোয়ার করতে পারি, তাহলে অ্যান্সার হচ্ছে plus minus root over of n by two one plus minus i. এই হচ্ছে অ্যান্সার। জাস্ট আমি এক লাইনে বলতে পারবো, ঠিক আছে? একটা এক্সাম্পল দেখি আমরা, তাহলে বুঝতে ক্লিয়ার হবে। মনে করেন আপনাকে বললাম যে এইটা বর্গমূল করো, চতুর্মূল বের করো। তাহলে আমি যদি এই সংখ্যাটা চিন্তা করি যে ফোর, আমি কি এটা লিখতে পারি যে আমি যদি এটা ভেঙে ভেঙে লিখি, তোমাকে ভেঙে ভেঙে দেখাই, এটাকে লিখতে পারি যে এইটটি ওয়ান ইন্টু হচ্ছে I square, root four থাকলো, আমি এখানে লিখতে পারি নাইন I এর হোল স্কোয়ার, আমি এরকম লিখতে পারি, দেখেন তো পারি কিনা। আচ্ছা, তাহলে যেহেতু আমাদের ফর্মে চলে আসছে, আমাদের অ্যান্সারটা হচ্ছে plus minus root over of n by two one plus minus i. এই দেখেন আমরা একটু আগে নিয়মটা শিখলাম না, দেখেন তো এই যে, তাহলে জাস্ট মানটা বসাই দিই আমরা এখানে। এখানে এন মানে কত? এখানে এন মানে হচ্ছে plus minus root nine by two one plus minus i, শেষ, এই যে হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, এখন আপনি বলতে পারেন যেটা তো সিকিউতে অ্যাপ্লাই করা যাবে না, আমি কিন্তু এটা এমসিকিউতে করছি, আপনি সিকিউতে করতে পারেন না। সিকিউতে কি করতে পারেন? সিকিউতে আপনাকে একটু লাইন বেশি করতে হবে, একটা লাইন দুটো লাইন বেশি করতে হবে। কীরকম বেশি করতে হবে দেখেন, আপনি এই যে রুট ফোর, এই যে নাইন I এর যে হোল স্কোয়ারটা লিখছেন, এটাকে আপনি লিখবেন হচ্ছে চতুর্মূল মানে মানে কি বলেন তো, এই রুটের মধ্যে ফোর থাকা মানে কি? মানে হচ্ছে চারবার রুট করা নাকি? না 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 ভাই, দুইবার রুট করা। আপনারা কিন্তু এটা ভুল করেন, এটা মানে কিন্তু চারবার রুট করা না, এটা মানে হচ্ছে দুইবার রুট করা। তাহলে একবার রুট করে ফেলেন, করে ফেললে কি হয় দেখেন তো, প্লাস মাইনাস নাইন I. আচ্ছা, এবার আপনি পরের লাইনে যেটা করবেন, নাইনকে বাইরে বের করে দিয়ে টু দিয়ে ভাগ দিবেন, দিয়ে প্লাস মাইনাস টু I করবেন। আপনি কি করলেন, জাস্ট একটা নাইনকে বাইরে বের করে দিচ্ছেন, একটা টু এক্সট্রা উপর নিচে গুণ দিচ্ছেন। আচ্ছা, টু এর বর্গমূল আপনি কিন্তু শিখছেন, একটু আগে শিখছেন, মানে আগের ক্লাসে শিখছেন যে ওয়ান প্লাস মাইনাস I এর কি হোল স্কোয়ার। তাহলে অ্যান্সার হচ্ছে plus minus three by root two one plus minus i. দেখেন এটা হচ্ছে সিকিউ আর এটা হচ্ছে এমসিকিউ। আপনি এমসিকিউতে এটা করতে পারবেন, আপনি সিকিউতে এটা করতে পারবেন, এটা আপনার ইচ্ছা, যেটা আপনার সুবিধা মনে হয়, বুঝছেন? বাট দেখেন বুঝছেন কিনা, সময়টা বুঝছেন কিনা দেখেন, খুবই সহজ কিন্তু। আমি যে কোনো সংখ্যার চতুর্মূল জাস্ট এইভাবে চিন্তা ভাবনা করলে করে ফেলতে পারবো, ঠিক আছে? জাস্ট খুব ইজি। দেখেন আপনি যে কোনো একটা অঙ্ক নেন, জাস্ট করেন, দেখেন ঠিক এভাবে করে ফেলতে পারবেন। এটা হচ্ছে আপনার সিকিউর জন্য, এটা হচ্ছে এমসিকিউর জন্য, কি বুঝছেন? আচ্ছা, আরেকটা দেখি আমরা।
এরকম বললো, দিয়ে বললো যে এটা হচ্ছে কি বের করে দেন, চতুর্মূল বের করে দেন। আচ্ছা, ফার্স্টে আমরা এমসিকিউ নিয়মটা করি। আমরা ফোর দিলাম, এটা ওয়ান সিক্স নাইন, এটাকে আমি লিখলাম হচ্ছে I square. কি করলাম আমি, এটাকে I square ফর্মে লিখলাম। আচ্ছা, এরপরে দেখেন আমি ফোর থাকলো, আমি এখানে লিখতে পারি তেরো আই এর হোল স্কোয়ার লিখতে পারি, দেখেন তো পারি কিনা। আচ্ছা, এরপর জাস্ট আমাদের অ্যান্সারটা হচ্ছে প্লাস মাইনাস রুট তেরো বাই দুই ওয়ান প্লাস মাইনাস I. দেখেন তো খুব মজার নিয়ম না? আপনি কিন্তু এইভাবে যে কোনো সংখ্যার চতুর্মূল, কমপ্লেক্স নাম্বারে চতুর্মূল বের করে ফেলতে পারবেন। এটা কিন্তু আমার ওয়ান সিক্সটি নাইন দিলে কিন্তু ভাই ইজিলি আপনি করে ফেলতে পারতেন, বাট এখানে মাইনাস দেওয়ার কারণে কি কমপ্লেক্স হয়ে গেছে। এইভাবে আপনি যে কোনো কমপ্লেক্স নাম্বারে করে ফেলতে পারবেন। ফর হচ্ছে এমসিকিউ, not CQ, আপনি এমসিকিউতে করতে পারবেন এটা, ঠিক আছে। আচ্ছা, সিকিউটা খেয়াল করেন, আমি জাস্ট কি করবো, এই লাইনটার পরে একটা এক্সট্রা লাইন আপনাকে করতে হবে। দেখেন এই যে তেরো আই এর হোল স্কোয়ার, এই লাইনটার পরে আপনি এখানে লিখবেন হচ্ছে জাস্ট প্লাস মাইনাস তেরো আই, আমি একটা রুট করে দিছি, তাই না? আচ্ছা, এরপরে দেখেন কি করবেন, রুট থাকলো, তেরোকে বাইরে বের করলাম, টু দিলাম, প্লাস মাইনাস টু I. আচ্ছা, এরপরে কি করলাম দেখেন, তেরো বাই দুই থাকলো, ওয়ান প্লাস মাইনাস I এর হোল স্কোয়ার, আর এরপরে রুটটা ভাঙলে আমাদের জাস্ট প্লাস মাইনাস রুট তেরো বাই দুই ওয়ান প্লাস মাইনাস এই যে আই, দেখছেন? তাহলে এইটাও যা এইটাও তাই, জাস্ট আপনি যেভাবে করেন না কেন, এটা হচ্ছে সিকিউর জন্য, আপনি এই নিয়মটা করছেন কার জন্য, সিকিউতে, আর এটা করছেন হচ্ছে এমসিকিউতে। জিনিসটা কিন্তু খুবই সোজা। সো আপনারা এই নিয়মগুলো একটু শিখবেন, কেননা অঙ্ক আসলে অনেকভাবে করা যায়, আপনি যদি সহজ নিয়মে করেন আপনার কাছে করতে কিন্তু অনেক মজা লাগবে। সো আমরা এই জিনিসটাই প্র্যাকটিস করবো যে আসলে কত সহজভাবে করা যায়। এখন তুমি বলতে পারো যে এটা করলে বোর্ডের নাম্বার দেবে কিনা, ভাই তুমি এসএসআর এর বইয়ে যাও, এসএসআর এর বইয়ে ঠিক এইভাবে অঙ্কটা করে দেওয়া আছে সিকিউতে, তাহলে বইয়ে যেহেতু দেওয়া আছে এবং এটা তো বোর্ডের বই, তাই না, নাম্বার দিবে না কেন? সো এটাই এভাবে করতে হবে, আর এটা এমসিকিউতে এভাবে করতে হবে। আচ্ছা, আরেকটা দেখি আমরা, দেখেন রুট কি বললো মাইনাস সিক্সটিন। আচ্ছা ফাইন, আমি এখানে জাস্ট লিখে ফেলি, রুট ওভার অফ ফোর থাকলো, আমি লিখি সিক্সটিন I square. আচ্ছা, রুট ওভার অফ ফোর থাকলো, আমি লিখতে পারি ফোর I এর হোল স্কোয়ার। আচ্ছা, তাহলে আমি লিখতে পারি আমার অ্যান্সারটা হচ্ছে plus minus root four by two one plus minus i. So এটা আমাদের অ্যান্সার। আর একটু সুন্দর করে লিখি আমরা, plus minus root two one plus minus i. এইভাবে আপনি এইভাবে ঠিক এইভাবে কিন্তু সবগুলো অঙ্ক করতে পারবেন যদি কিনা আপনি টেকনিকটা বুঝতে পারেন। এটা হচ্ছে এমসিকিউতে। আচ্ছা, এবার একটু সিকিউতে আসি আমরা।
সিকিউতে আসি, আমাদের কি করতে হবে, শুধু এখানে একটা এক্সট্রা লাইন করতে হবে। দেখেন এই রুট ফোর ফোর I এর হোল স্কোয়ার, এটাকে একবার রুট করে দিই, তাহলে কি থাকে প্লাস মাইনাস ফোর I. আচ্ছা, এরপরে আমরা লিখি রুট থাকলো, ফোরটাকে বাইরে বের করে দিই, একটা দুই দিয়ে ভাগ দিই, প্লাস মাইনাস টু I দিই। দেখেন তো এরকম করতে পারি কিনা। অথবা এটা না করে আপনি যেটা করতে পারতেন, আপনি এটা দরকার নেই, আপনি হচ্ছে টু I, তো এখানে ফোর I আছে, আপনি একটা টু আইকে বাইরে বের করে দেন, মানে টু থাকলো আর এখানে প্লাস মাইনাস টু I করলেন, কি কোনো ঝামেলা আছে? আমি তো জাস্ট টুটাকে বাইরে বের করছি, আমি গুণ আকারে রাখছি, কিন্তু এখানে প্লাস মাইনাস নিয়ে আসছে, মানে মানে এটা এর ভিতরে দিয়ে করছি। এটা করার সুবিধাটা হচ্ছে দেখেন আমি এই যে টু থাকলো এখানে, আমি এখানে ওয়ান প্লাস মাইনাস I এর হোল স্কোয়ার লিখতে পারবো। সো অ্যান্সারটা হচ্ছে plus minus root two one plus minus I, এইটা আমাদের অ্যান্সার। দেখছেন এটা হচ্ছে কোথায় করবেন, সিকিউতে আপনি এই নিয়মটা ট্রাই করতে পারবেন। এটা আপনি দেখবেন এসি স্যারের বইয়ে এই নিয়মে করে দেওয়া আছে, এসি আহমেদের যে বইটা সেই বইতে এখানে এইভাবে করে দেওয়া আছে। সো আপনি কিন্তু ইজিলি করতে পারবেন, জাস্ট এটা আপনাকে খেয়াল করতে হবে। দেখছেন খুবই সোজা কিন্তু, দেখেন কোনো ঝামেলা নাই। আচ্ছা, আমি আপনাদের এই পিডিএফ লিঙ্কটা আমি হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দিব, সো আপনারা ওখান থেকে ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন, ডাউনলোড করে নেবেন। ওকে, আচ্ছা নেক্সট দেখেন আমাদের মোটামুটি আজকে আমরা শিখলাম যে চতুর্মূলটা কীভাবে আমরা কমপ্লেক্স নাম্বারে করে ফেলতে পারি, মানে খুব তাড়াতাড়ি এমসিকিউতে, সেই নিয়মটা শিখলাম। আমরা এর পরের ক্লাসে হচ্ছে আরও নতুন নতুন আপডেট দেখবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো কোশ্চেনে ঝামেলা হয় আপনারা জাস্ট এই নাম্বারে হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন অথবা আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে যখনই টাইম পাবো তখনই রিপ্লাই দিব। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।